গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো এখন বাজে সাড়ে সাড়ে আটটা না পৌনে নটা বাজে। তো এখন আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তো এটা রিকোয়েস্টের ভিডিও, যেহেতু আমি একটা ভিডিও ছেড়েছিলাম উনুন বানানো, সেই একটা দিদিভাই কমেন্ট করেছে, তাই সেই কমেন্টের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো। তো প্লিজ তোমরা একটু ধৈর্য সহ ভিডিওটা দেখো, ঠিক আছে? আমার ভালো লাগবে। তো চলো, তোমরা কেমন আছো বলো? আমি তোমাদের ভালোবাসে মোটামুটি ভালোই আছি। তো দেখো, এটা কিন্তু গ্রামের পরিবেশ, আমাদের কিন্তু খুব ভালোই লাগে। আমরা কিন্তু গ্রামে বাস করি, ছোট ছোট ঘর, ঘরের ভিতরে ঘর, আমরা কিন্তু গ্রামের ভিতর গ্রামের মধ্যে বাস করি। তো চলো, এই তো আমার বাড়ির চারপাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর একজনে শেয়ার করেছে তোমার বাড়ির সামনেটা একটু প্লিজ দেখাবে। এই যে আমার বাড়ির সামনেটা, এটা হচ্ছে আমার মেন গেট, ওটা একটা ঘরের জানলা আছে। আর এটা হচ্ছে সিঁড়িঘর, এটা কেউ ভেবো না দোতলা, এটা কিন্তু সিঁড়িঘর, ব্যালকনি করা আছে। আর এদিকটা ফাঁকা আছে। আর এটা আমার রান্নাঘর, মানে আমি খড়ি দিয়ে রান্না করি। তো এটাই হচ্ছে আমার। আর তোমরা যদি বলো যে আমার বাড়ির হোম ট্যুর দিতে, নিশ্চয়ই আমি সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমি যে রিকোয়েস্টের ভিডিওটা করতে মানে করতে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো, আমার পাশে থাকবে কিন্তু, কেউ যাবে না স্কিপ করে। রান্না করি কিন্তু। আর এই যে সব লেপে পুছে, মানে মুছেছি, উনুনটা লেপেছি, বাসন কাসন ধুয়েছি, এই যে হাঁড়ি কড়াই সব মাজা ঘষা। তো যেখানে আমার মশলাপাতি রাখা হয়। আর এই যে সেই উনুনটা, যেই উনুনটায় আমার অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, thank you so much. সেই ভিডিও মানে উনুনটা আমার, তো আবার একটু শেয়ার করি। যেমন শেয়ার করেছিলাম তেমন নিশ্চয়ই নেই, কমেন্ট করবে, আর থাকবেও না, কেননা দুই চার দিন রান্না করার পরে উনুনের ডিজাইন পাল্টে যায়, কেননা তেল মশলা পড়ে তো, এই কারণে কিন্তু ডিজাইনটা অন্যরকম হয়ে যায়, মানে লুকটা অন্যরকম হয়ে যায়। তো এই সেই আমার উনুন, যে উনুনে আমার প্রচুর ভালোবাসা পেয়েছি। আর তোমরা একটু কমেন্ট করো, যদি তোমরা আমার এই উনুনের ভিডিওই ভালোবাসো তাহলে আমি নিত্য নতুন উনুনের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি। তো এক দিদিভাই কমেন্ট করেছে যে পাইপের উনুনে হচ্ছে ধুমোটা যেদিকে যায় সেটা কতটা উপরে করতে হয়। এই দেখো দিদিভাই, তোমার জন্য শেয়ার করছি। এই তো সেই উনুনটা, আর আমার পাইপটা তো পেছনে আছে যেহেতু, দেখো এই যে আমার পাইপটা কিন্তু এর ভেতর দিয়ে বাইরে চলে গেছে। আর এই যে উনুনের এই যে ফুটোটা, পাইপ যে ধুমোটা যায়, এই দেখো চার আঙ্গুলে, চার আঙ্গুল দিলেই হয়ে যায়। চার আঙ্গুল নিচে করলেই কিন্তু এই পাইপ ধুমোর জায়গাটা পাইপ চার আঙ্গুলের নিচে করতে হয়, তাহলে ঠিকঠাকভাবে উনুনটা পারফেক্ট জ্বলে। বুঝতে পারলে? বুঝতে পেরেছো দিদিভাই? যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করো, বুঝতে না পারলেও কমেন্ট করো। আর আমার উনুনটা সেমন নেই নিশ্চয়ই, তোমরা সেটাও কমেন্ট করো, ঠিক আছে? আমার এই ভিডিওটা সত্যি আমি অনেক ভালোবাসা পেয়েছি। আমি কমেন্টটা চেক করিনি যেহেতু, পরে চেক করেছি, তা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো আমার দেখো উনুনের পাশে কিন্তু আমি এখানে দেশলাই রাখার জন্য এটা রেখেছি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে একটা ঝিনুক। এটা কিন্তু আমি যখন পাটি সাপটা করি না, তখন কিন্তু আমি এটা দিয়েই হাত দিয়ে নাড়ার থেকে এটা দিয়ে এরকম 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 পাল্টে পাল্টে করলে পাল্টে পাল্টে করলে কিন্তু হাতে ছ্যাঁক লাগে না, তার জন্য। দেখতে পাচ্ছ এই যে আমার উনুনের চার সাইডটা কেমন লাগছে বলো? আমার রান্নাঘরটা কেমন লেগেছে, আমার গোছানো কেমন হয়েছে? এখানে আটা আছে, ওখানে মশলাপাতি কৌটোটার মধ্যে ভরে রাখি, যেটা এক্সট্রা থাকে। আর ওটাই ওই কালো হাঁড়িটাই ভেবো না কিছু, ওটাই হচ্ছে আমি গরম জল করি। আমার হাজব্যান্ড কাল থেকে এসে চান করে তো ঠান্ডার মধ্যে, তাই আমার গরম জল করতে হয় বারো মাস। আর এটা কিন্তু একটা মাটির তাওয়া, ওটা ওখানে ঝুলে রেখেছি, যখন রুটি করি ওখান থেকে নামিয়ে রুটিটা করি।
তা বন্ধুরা, আমার রান্নাঘরটা কেমন লাগলো, গোছানো গাছানো কেমন লেগেছে, যতটা পারি ততটাই গোছানোর চেষ্টা করি। তো তোমরা যদি আমার বাড়ির ভিডিও দেখতে চাও, মানে আমার ঘরোয়া ভিডিও, প্রত্যেক দিনের ভিডিও, তাহলে কমেন্ট করো, আমি ছোটো ছোটো করে তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করবো, ঠিক আছে? আর আমার তো মনের কথা আছে, সেগুলোও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো, বুঝতে পারলে? এই যে আমার রান্নাঘরের লুক। আর একটা উনুন আছে, এই উনুনটা কিন্তু পাইবেন না, দেখতে পাচ্ছ? এটা আমি শখ করে বানিয়েছি, এটা আমি রান্না করিনি, দুদিন গরম জল করেছি, তো এটা কিন্তু পাইবেন না। এটা হচ্ছে ঝিকেরই, ঝিকটা কিন্তু অন্য সিস্টেমের, দেখো একবার, ওই যে ফাঁকা ফাঁকাগুলো আছে, যে এগুলো এগুলো দিয়ে কিন্তু ধুমোটা বেরোবে, আর আজ কিন্তু ধুমো জায়গা, ধুমো বেরোনোর জায়গা নেই। তো এই ভিডিওটা, এই উনুনে উনুনটা যদি তোমরা শেয়ার মানে দেখতে চাও বানানো, তাহলে আমাকে কমেন্ট করো কেমন হয়েছে। এটাও কিন্তু ছোট্টর মধ্যে সুন্দর হয়েছে, আমার তো পছন্দ হয়েছে, আমি তো শখ করেই বানিয়েছি, এটা কিন্তু রান্না করি না। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য একটু প্রার্থনা করো, আমার জন্য ভালো থাকি, সুস্থ থাকি। আর এই তো চলো, এখন অনেক কাজ আছে, শাকসবজি নিয়ে এসে এগুলো ঘরে তুলবো। চলো বাই বাই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা যদি কমেন্ট করো তাহলে তো নিশ্চয়ই প্রত্যেক দিন ছোটো ছোটো করে ভিডিও করে নিয়ে আসবো। তো আমার সকালে বাসি কাজটা সব সারা হয়ে গেছে, এখন আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। এবার রান্নাঘরে রান্না করতে আসবো, সব গুছিয়ে নিয়ে আসি বড় ঘর থেকে, তারপরে। তো চলো বাই, টাটা।